এই নাচতে পারি, নাচাতে পারি, ফাটাতে পারি ডিব্বা, এক্ষুনি টের পাবি আমি কারাব্বা। আসিতেছে, আসিতেছে আপনার পাশের প্রেক্ষাগৃহে সাহসী হিরো আলম, হিরো আলম, হিরো আলম। কি প্রিয় দর্শকরা, একটু কনফিউজ হয়ে গেছেন কেন সাহসী হিরো আলমের সিনেমার বিজ্ঞাপন দিচ্ছি? না না, এটা সিনেমার বিজ্ঞাপন নয়, cinema আসছে। ওই যে ডিবি হারুন, তাকে নিয়ে এবং আলী আরাফাত, মোহাম্মদ আলী আরাফাত, যার বিরুদ্ধে ঢাকা সতেরো আসনে ওই হিরো আলম ভোটে লড়েছিল, তাকে নিয়ে দুই দুটি সিনেমার ঘোষণা দিয়েছেন সাহসী হিরো আলম। এই ঘটনা পুরোটা জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাহসী হিরো আলম, সাহসী হিরো আলম, সাহসী হিরো আলম কেন বললাম? সাহসী হিরো আলম এই কারণে, তাকে নিয়ে একটি cinema হয়েছিল সেই কারণে নয়, এই কারণে যে সে সাহস করে এমন এমন সব কাজ করেছেন যে কারণে একেবারে খুব শূন্য থেকে, একেবারে খুব জিরো থেকে আজকে সে হিরো আলম হয়েছে। হিরো আলম সাইদ, মোহাম্মদ আলম সাইদ, সাইদ থেকে সে হিরো আলম হয়েছে। বগুড়ার খুব ছোট্ট একটি গ্রামে, এরুলিয়া, বগুড়া সদরের এরুলিয়া গ্রামে তার জন্ম। ছোটবেলায় খুব অভাব অনটনের মধ্যে তার মানুষ হওয়া, সেই কারণে বাবা তাকে দত্তক দিয়ে দেন পরিবার থেকে অন্য আব্দুর রাজ্জাক নামে একজনের কাছে। সেখানে যেও সেই একই অবস্থা, সেখানেও পড়তে হলো তাকে অভাবে। তারপর তিনি সপ্তম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী লেখাপড়া ছেড়ে দিলেন, দিয়ে শুরু করলেন সিডির ব্যবসা। সিডির ব্যবসা থেকে ডিশ লাইনের ব্যবসা, তারপর ছোট্ট ছোট্ট ভিডিও। এরপর আমরা তাকে নিয়ে নানা রকম ট্রল করতে শুরু করলাম ফেসবুকে, আর রাতারাতি তারকা বনে গেলেন সাহসী হিরো আলম। সেই হিরো আলম একের পর এক নানা রকম কর্মকাণ্ড করে কিন্তু খুব আলোচিত, এবং শুধু বাংলাদেশে নয়, মানে বিদেশে, বিদেশে মিন ইন্ডিয়াতে, কলকাতাতে নয়, বোম্বে, তাকে নিয়ে বিবিসি ইন্ডিয়া নিউজ করেছে, তাকে নিয়ে এনডিটিভি করেছে, এবং অসংখ্য টেলিভিশন হিন্দি, বিবিসি কিন্তু হিন্দিতে তাকে নিয়ে নিউজ করেছিল। তারপর থেকেই হু হু করে তার জনপ্রিয়তা বেড়ে যায় ইন্ডিয়াতে। একসময় সালমান খানের সঙ্গে গুগলের সার্চে তাকে বেশি সার্চ করা হয়েছিল একসময়। সেই হচ্ছে এই কারণে হচ্ছে আমাদের সাহসী হিরো আলম। সেই হিরো আলম ভোটে দাঁড়ায় গেলেন।
কোথা থেকে? বগুড়া থেকে। বগুড়া থেকে দাঁড়ায় সেখানে যদিও খুব অল্প ব্যবধানে ফেল করলেন, অনেকে বলেন তাকে ফেল করানো হয়েছে। তার আগে কিন্তু তিনি ইউটিউবে নানা রকম কর্মকাণ্ড করে একের পর এক আলোচনায় আসতে থাকেন। গান বেসুরা গলায় তার গান, এমন কারোর গান নেই যে তিনি গান করেননি। এরপর তিনি গান করলেন রবীন্দ্রসঙ্গীত। এরপর চোখে পড়লেন তিনি ডিবি হারুনের। ডিবি হারুন তাকে ডেকে নিয়ে গেলেন তার কার্যালয়ে। ডেকে নিয়ে যে সেই ডিবি হারুন, ডিবি হারুনকে চিনতে পারছেন? এই ডিবি হারুনের ভাতের হোটেলে তাকে ভাত খাওয়ায় বললেন যে আর কিন্তু এই পুলিশের পোশাক পরে এবং রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত এই বেসুরা গলায় গাওয়া যাবে না। তিনি ফিরে এলেন, কিন্তু তার কর্মকাণ্ড কিন্তু থামালেন না। এই হিরো আলম ভোটে দাঁড়ায় গেলেন সবচেয়ে অভিজাত এলাকা গুলশান সতেরো আসন থেকে আলী আরাফাতের বিরুদ্ধে। আলী আরাফাতকে চিনতে পারছেন? এই যে সদ্য বিদায়ী সরকারের তথ্য প্রতিমন্ত্রী, তাকে তার বিপরীতে দাঁড়ায় গেলেন হিরো আলম। হিরো আলম দাঁড়ায় গেলেন ভোটে, দাঁড়িয়ে যে যদিও ফেল করলেন এবং আওয়ামী লীগের কর্মীদের হাতে বেধড়ক পিটানি খেলেন। আহ, কি কষ্টের ব্যাপার। সেই আলী আরাফাত, মোহাম্মদ আলী আরাফাত, তাকে নিয়ে আরেকটি cinema করবেন, ডিবি হারুনকে নিয়েও আরেকটি cinema করবেন। আর সেই সিনেমাতে হিরোকে বলতে পারেন? হ্যাঁ, সাহসী হিরো আলম, আমাদের আলম ভাই, সাইদ ভাই, তিনি দুইটা সিনেমার নায়ক। একটা হচ্ছে মাস্তান হারুন, আরেকটা হচ্ছে আরাফাতের চার বউ। আচ্ছা, আরাফাতের কি সত্যি চার বউ? উম গুগলে সার্চ করলাম, উইকিপিডিয়া কিন্তু কোনো তথ্যই দিতে পারলো না। শুধু একটি তথ্যই দিল যে তার দুই হাজার আট সালে আমাদের সেই প্রিয় অভিনেত্রী, একসময়ের খুব জনপ্রিয় অভিনেত্রী শমী কায়সার, শহীদুল্লাহ কায়সারের মেয়ে, তার সঙ্গে দুই হাজার আট সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তার সঙ্গে একসময় ছাড়াছাড়ি হয়ে যায়। তারপর তিনি শারমিন মুস্তারি নামে আরেকজনকে দুই হাজার পনেরো সালে আলী আলী আরাফাত বিয়ে করেন। তাহলে কি হিরো আলমের মনের মধ্যে যে রাগ ক্ষোভ পুষে রেখেছিলেন, সেখানেই সেটিকেই তিনি উগরে দিতে চাইছেন এই সিনেমাতে আলী আরাফাতকে নিয়ে cinema বানিয়ে আর ডিবি হারুনকে cinema নিয়ে cinema বানিয়ে। ডিবি হারুন কিন্তু একজন সুনামধন্য পুলিশ অফিসার। সুনামধন্য বলছি এই কারণে, ডিবি হারুনের কাছে যায়নি সবিজের এরকম খুব কম তারকা আছে। আমরা দেখতে পেয়েছি অপু বিশ্বাস আর তাপসের নিয়ে একটা ঝামেলা মিটাই দিয়েছেন। তিনি কিন্তু তাদের আবার খাওয়ান, যত্ন করে তার হোটেলে খুব ভালো করে খাওয়ান, এবং কেউ সমস্যা পড়লে হারুন কাকু, মানে হারুন হাউন আঙ্কেল, ওই যে লুবাবা গিয়েছিল না, লুবাবা গিয়েছিল অবশ্য তার প্রয়োজনে। খুব ছোট্ট একটি মেয়ে, আমাদের খুব প্রিয় একজন অভিনেতা আব্দুল কাদের ভাইয়ের নাতি, সেও গিয়েছিল। তাকে নিয়ে নানা রকম, তাকে নিয়ে ফেসবুক এবং টিকটকে অনেক অ্যাকাউন্ট আছে, কিন্তু সেগুলো তার নয়। সেই হারুন আঙ্কেলের কাছে গিয়েছিল, সেই ডিবি হারুনকে নিয়ে আমাদের হিরো আলম মাস্তান হারুন cinema বানাচ্ছেন। এই cinema সম্পর্কে হিরো আলম বলেছেন একটি পত্রিকাকে যেটি অ্যাকশন ধর্মী cinema হবে এবং সেখানে নায়ক থাকবেন তিনি, কিন্তু হারুনের চরিত্রে কি অভিনয় করবেন এটি কিন্তু এখনো নির্ধারণ হয়নি। কে করবে এরকম একজন ক্ষমতাধর পুলিশ অফিসারের চরিত্র? হারুন আঙ্কেলকে কিন্তু আমরা আরো দেখতে পেয়েছি কি কতজন তার কাছে, নিপুণকেও দেখেছি তার কাছে যেতে, তানজিন তিশাকে যেতে দেখেছি তার কাছে, কে যায়নি, ববি গেছে দেখলাম এক সময় তার কাছে, কে যায়নি। বিভিন্ন সমস্যায় পড়লেই সেই হারুন সবচেয়ে বেশি আলোচিত হলেন। এই যে সমন্বয়ক, ছয়জন সমন্বয়ককে ধরে নিয়ে গেলেন এবং তাদের দিয়ে একটি বিবৃতি দেয়ালেন এবং তার ভাতের হোটেলে তাদের সঙ্গে খুব মস্তি করে মজা করে ভাত খেলেন। আবার দেখেছিলাম গয়েশ্বর রয় চৌধুরী, তাকেও গয়েশ্বর রয়কেও কিন্তু ধরে নিয়ে গিয়েছিল এই ডিবি হারুন, এবং তাকেও কিন্তু খুব মজা করে তার সঙ্গে ভাত খেয়েছেন এবং আরাম করে দুজন গল্প করেছেন, তারপর বাসায় দিয়ে এসেছেন। এই হচ্ছে ডিবি হারুন, তাকে কিন্তু এই বিদায়ী সরকার সরিয়েও দিয়েছিল, কিন্তু হিরো আলমের মনের যে ক্ষোভ সেটি কিন্তু তিনি রয়ে গেছেন এবং এই সিনেমার নায়ক হবেন হিরো আলম। আগামী মাসে এই সিনেমার শুটিং হবে। আর আলী আরাফাতের চার বউ, চার বউর মধ্যে দুই বউয়ের খরচ পাওয়া গেছে, একটি হচ্ছে শমী কায়সার, অন্যজন হচ্ছে শারমিন মুস্তারি, কিন্তু আর দুই বউয়ের খোঁজ পাইলাম না। একটি সিনেমার যেটি মাস্তান হারুন, অ্যাকশন ভরপুর, এটি পরিচালনা করবেন ইভান মল্লিক। আর দ্বিতীয় cinema শাওন আশরাফ, শাওন আশরাফকে চিনতে পেরেছেন, অভিনয় করে আবার পরিচালনাও করে। ওই যে শাওন আশরাফ ভাই সতেরো আসনে যখন হিরো আলম নির্বাচনে দাঁড়ালো তার সাথে সাথে গাইড করে নিয়ে বেরিয়েছেন, সেই শাওন আশরাফ ভাইকে দিয়ে এবার cinema প্রযোজনা পরিচালনা করাচ্ছেন হিরো আলম। আর এই সিনেমাটি প্রযোজনা করবেন জেনিফার চৌধুরী। আর হিরো আলম দুটাতেই নায়ক। আসলে আলী আরাফাতের চরিত্রে কে অভিনয় করবে? বিভিন্ন ঘটনা আমাদের দেশে ঘটে, রাজনৈতিক প্রেক্ষাপট শেষ হলে আলোচিত নানা রকম ঘটনা ঘটে এবং বাস্তব ঘটনা থেকে cinema তৈরি হয়। কিন্তু বাংলাদেশে বাস্তব ঘটনা থেকে cinema তৈরি করতে গেলে সেই সিনেমার যে রসদ, যে অভিনেতা, যে পরিচালক, সেটি কি আমরা বাস্তবে পর্দায় তুলে আনতে পারি? হিরো আলম যে যে শুরু করেছেন, আরো অনেকেই কিন্তু হারুনকে নিয়ে, ডিবি হারুনকে নিয়ে আরো সিনেমার ঘোষণা দিয়েছেন। যেমন জাদু আজাদকে দেখলাম, তিনি একটি cinema তৈরি করবেন হারুনের ভাতের হোটেল। কিন্তু এইসব সিনেমার গল্প এবং তাড়াহুড়া করে যে সিনেমাটা আমরা তৈরি করব, এটি কিন্তু একটি বাস্তব গল্প, সেটি কতটা বিশ্বাসযোগ্য করে কতটা বিশ্বাসযোগ্য করে আমরা পর্দায় বাস্তবসম্মতভাবে উপস্থাপন করতে পারবো, সেটি হচ্ছে সবচেয়ে বড় কথা। হিরো আলমের কিন্তু আমরা দেখেছি আরে আরো অনেকগুলো সিনেমায় তিনি অভিনয় করেছেন। আমরা দেখেছি টোকাই, তারপরে হচ্ছে সাহসী হিরো আলম, তারপর দেখেছি মার ছক্কা, একটি হিন্দি সিনেমাতেও তিনি নাকি অভিনয় করেছেন। এর মধ্যে আরো চারটা পাঁচটা সিনেমার নাম শোনা গেছে কলকাতা এবং বাংলাদেশ মিলে, যেগুলো রিলিজ হয়নি সেগুলো সিনেমাতে তিনি অভিনয় করেছেন, আলোচিত অভিনেতা। কিন্তু তার অভিনয় দক্ষতা আমরা দেখেছি। এই যে মাস্তান হারুন নামে যে cinema তিনি তৈরি করবেন এবং আগামী মাসে সেই সিনেমার শুটিং শুরু হবে, কে এই সিনেমার স্ক্রিপ্ট করবে? স্ক্রিপ্ট যদি বাস্তবসম্মত না হয়, ভালো অভিনেতা যদি না হয়, একটি সত্য ঘটনা অবলম্বনে একটি cinema হতে হলে পারে সেই সিনেমার অভিনেতাদের খুব ভালো বড় বড় অভিনেতা হতে হয়। কিন্তু আমরা হিরো আলমের যেসব cinema দেখেছি এ পর্যন্ত, সেসব সিনেমার গল্প এবং অভিনয় সে সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। হিরো আলম কিন্তু সবসময় আলোচনায় থাকেন নানা কারণে, কখনো নিজের সন্তান, সংসার, বউ ছেড়ে আবার নতুন একজন মেয়ের কাছে যে নানা রকম ঘটনায় গান গেয়ে আবার কখনো অভিনয় করে সবসময় আলোচনায় থাকেন। একজন যে ইউটিউবার তারকাকে সবসময় আলোচনায় থাকতে হয়, তিনি কিন্তু ইউটিউবারের খুব বড় তারকা, এটি কিন্তু স্বীকার করতেই হবে। তিনি যে সিনেমায় অভিনয় করেছেন আমরা দেখতে পেয়েছি তার অভিনয় দক্ষতা কতটা আছে, তার গানের দক্ষতা কতটা আছে। কিন্তু তিনি এই যে বাস্তব ঘটনা নিয়ে দুটি cinema তৈরি করবেন, সেখানে তিনি নায়ক হবেন। নায়িকাকে এই সিনেমার নায়িকার নাম কিন্তু এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। কে নায়িকা হবেন, কে ডিবি হারুন চরিত্র অভিনয় করবেন, কে আলী আরাফাতের চরিত্র অভিনয় করবেন। তার বুকের মধ্যে যে ক্ষোভ আছে আলী আরাফাতের বিরুদ্ধে, যে তিনি যে মার খেয়েছিলেন, তাকে দৌড়ে দৌড়ে সবাই পিটাচ্ছিল, সেই থেকে মনে হয় আমার একটি বিশ্বাস, একটি ক্ষোভ তৈরি হয়েছিল, সেই থেকে মনে হয় তিনি cinema তৈরি করবেন। এবং ডিবি হারুন যে তাকে ধরে নিয়ে যে শাসিয়েছিল, সেই রাগ থেকেই ডিবি হারুন, মাস্তান হারুন, তার সঙ্গে নিশ্চয়ই কোনো মাস্তানি করেছিল, সেই কারণেই তিনি cinema তৈরি করতে যে চাচ্ছেন। কিন্তু এই cinema কি হবে, কতটা ভালো হবে, যেখানে নায়ক থাকছেন হিরো আলম, তার অভিনয় দক্ষতা কতটা আছে আমরা সবাই ভালো জানি। তার আগের যে সিনেমাগুলো সেগুলো আমরা দেখেছি, তিনি কতটা ভালো অভিনয় করতে পারেন। কিন্তু বাস্তব ঘটনা নিয়ে খুব ভালো অভিনেতা হতে হয়, বড় অভিনেতা হতে হয়। কে হিরো আলমের চরিত্র, কে আমরা ডিবি হারুনের চরিত্র অভিনয় করবেন, কে আলী আরাফাতের চরিত্র অভিনয় করবেন। আলী আরাফাতের চার বউ মানে শমী কায়সার সেখানে নিশ্চিত আসবে, সেই শমী কায়সারের চরিত্রে কে অভিনয় করবেন, সেই সব নায়িকা কারা হবে এইসব সিনেমায়, ভিলেন কারা হবে, এই মেন ক্যারেক্টারগুলো কারা করবে। পরিচালনা আমরা জানি শাওন আশরাফের পরিচালনা কতটা ভালো, এবং ইভান মল্লিক কতটা যোগ্য একজন একজন পরিচালক। এই তাড়াহুড়া করে একটি cinema তৈরি করলে সেটি দর্শক কতটা গ্রহণ করবে সেটিও একটি কথা। আর এই সিনেমার বাস্তব ঘটনা অবলম্বনে যেসব cinema হয় সেই সিনেমার কিন্তু বাজেটটাও একটি বড় ফ্যাক্টর। সেইটা কতটা কুলায় উঠতে পারবেন জেনিফার চৌধুরী সেটিও কিন্তু একটি বড় কথা। ছোটখাটো বাজেট দিয়ে কিন্তু এইসব cinema হবে না এবং দর্শকের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। হয়তো হিরো আলমের মনের ক্ষোভ রাগ, পুষে রাখা ক্ষোভ রাগ সেগুলো মেটাবে, কিন্তু ভালো cinema হয়ে উঠবে না। এবং দর্শক এবং আপামার দর্শক কিন্তু হিরো আলম যে cinema তৈরি করতে যাচ্ছেন ডিবি হারুন সম্পর্কে সারা বাংলাদেশের মানুষের কিন্তু একটি খুব আগ্রহের জায়গা আছে। সেটিকে কাজে ভালোভাবে কাজে না লাগাতে পারলে এই cinema পুরোপুরি ব্যর্থ হবে এবং সেটি কোনো সিনেমায় হবে না, এটি বলাই যায়। এবং আলী আরাফাতকে নিয়েও মোটামুটি আগ্রহ আছে, কিন্তু ডিবি হারুনকে নিয়ে অসম্ভব আগ্রহ আছে। তাকে নিয়ে যদি cinema বানাতে হয়, অনেকেই দেখলাম এফডিসিতে নাম নিবন্ধন করেছেন, তাহলে সেটি খুব ভালো করে তৈরি করাটা উচিত হবে। মাস্তান হারুন এবং আলী আরাফাতের চার বউ, যদিও আরাফাতের দুইটি বউ খুঁজে পাওয়া গেছে আর দুইটি বউ খুঁজে পাওয়া যায়নি। হিরো আলমের কাছে নিশ্চয়ই তথ্য আছে, যারা এই সিনেমার শাওন আশরাফ এই cinema পরিচালনা করবেন তার কাছে নিশ্চয়ই তথ্য আছে। সেসব তথ্য দিয়েই সিনেমাগুলো হয়তো ভালো হয়ে উঠবে, বাস্তবসম্মত হয়ে উঠবে, সে আশা করছি। এবং এতক্ষণ কষ্ট করে যারা আমার বক বক শুনলেন, আপনারা সবসময় আমাকে সহ্য করেন, সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনাদের প্রতি অনেক অনেক ঋণী। সারা সময় সবসময় আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আপনারা যে যেখানে আছেন দেশ এবং প্রবাসে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।